প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সে ৬৪তম ব্যাচে আবেদন করার সময় যদি কোনো ডকুমেন্ট ভুলভাবে আপলোড হয়ে যায় বা কোনো ডকুমেন্ট বোঝা যাচ্ছে না, তো তাহলে কিভাবে আপনারা ডকুমেন্ট আপলোড করবেন? তো দেখুন, এখানে আমি এসএসসি সার্টিফিকেট এবং এনআইডি কার্ড, এখানে আমি ভুল করে অন্যের এসএসসি সার্টিফিকেট এবং এনআইডি কার্ড আপলোড দিয়েছি। তো এটা আমরা এখন কিভাবে সঠিক ডকুমেন্ট আপলোড করবেন? তো দেখুন, এখান থেকে যে কাজটি করতে হবে, নিচে ক্লিক ফর আপডেট নামে যে অপশনটি দেখছেন, এসএসসি সার্টিফিকেটের নিচে প্রিভিউ নাও এর নিচে দেখুন ক্লিক ফর আপডেট, এখানে ক্লিক করে ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করার পরে আপনার ফোন মেমোরি বা আপনার মেমোরিতে গিয়ে আপনার যে ডকুমেন্টটি যে ফাইলে আছে সেই ফাইলে গিয়ে আপনার যে কাঙ্ক্ষিত ডকুমেন্টটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে দেখুন আমি সিলেক্ট করে দিলাম এসএসসি সার্টিফিকেট। তো এখান থেকে নিচের দিকে দেখুন আপলোড নামে যে অপশনটি আছে, এই আপলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখুন অটোমেটিকলি এখান থেকে দেখুন ডকুমেন্ট ইনফরমেশন আপলোড সাকসেসফুল। তো এখান থেকে অটোমেটিকলি কিছু লোড নেবে, লোড নেওয়ার পরে অটোমেটিকলি এটা এখান থেকে আপলোড হয়ে যাবে। তো এইভাবে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে সকল ডকুমেন্ট আপনারা একই নিয়মে একই সিস্টেমে আপলোড করতে পারবেন। তো সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সে যদি খুব সহজেই পাশ করতে চান তাহলে চাইলে আপনারা আমাদের এই বইটি ক্রয় করতে পারেন। বইটিতে বিগত ৫৯তম ব্যাচ থেকে ৬৩তম ব্যাচের বিগত সালের সকল এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে এবং অধ্যায়ভিত্তিক আলোচনা, অধ্যায়ভিত্তিক এক কথায় উত্তর, অধ্যায়ভিত্তিক এমসিকিউ এবং মডেল টেস্ট সকল এমসিকিউ দেওয়া রয়েছে। এই বইটি সংগ্রহ করে বিগত সালে অনেকেই পাশ করেছে, চাইলে আপনারা এই বইটি নিতে পারেন। যদি কেউ এই বইটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে Whatsapp এ যোগাযোগ করবেন। ডকুমেন্ট দুইটি আপলোড করার পরে প্রিভিউ নাম অপশনে ক্লিক করে ওপেনে ক্লিক করে আমরা চেক করব যে দেখব নাকি আমাদের ডকুমেন্ট ঠিক রয়েছে কি না। তো দেখুন, এভাবেই আপনারা সঠিক নিয়মে সকল ডকুমেন্ট নতুন করে চাইলে আপলোড করতে পারবেন। তো আমি বলবো যারা সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সে ৬৪তম ব্যাচে ভর্তি হয়েছেন তারা অবশ্যই সকল ডকুমেন্টগুলো চেক করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে এখনও সুযোগ আছে, আপনারা চাইলে নতুন করে আপলোড করতে পারবেন। তো সি ক্যাটাগরি ফার্মেসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।